চুন্নি পালাইছে, এখন দেশটা শান্তি হয়েছে স্যার।
ওটা তো এগুলো ছাত্রলীগ, এগুলো অরিজিনাল ছাত্রলীগ, যারা ছড়াচ্ছে এগুলো হচ্ছে ছাত্রলীগ। কারণ
দেশের মাঠ ততক্ষণ পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত দেশ সংস্কার হবে না।
যারা সহিংসতা করতেছে তাদেরকে একটু রোধ করা দরকার। এখন
আসসালামু আলাইকুম। আমরা ছাত্ররা এখনো মাঠ ছাড়ি নাই। যতদিন দেশ স্বাধীন হয়েছে কিন্তু দেশের ঠিকভাবে গড়া এবং স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, স্বাধীনতা রক্ষা ঠিকভাবে হচ্ছে না। আমরা ছাত্ররা এখনো মাঠে আছি। স্বাধীনতা কিভাবে রক্ষা করতে হয় তা আমরা বাংলা পূর্বে যে সরকার ছিল তাকে এবং আগামীকাল যেই সরকার আসবে সেই সরকারকে আমরা দেখিয়ে দিতে চাই কিভাবে আপনার একটা দেশ চালানো যায়। তাহলে চলেন আমরা একটু ছোট একটু নমুনা আপনাদেরকে দেখাই। এই যে আমাদের ছাত্ররা দেখাচ্ছে ইন্ডিকেটর ইউজ করতে হবে। আমাদের একজন ছাত্র ভাই, সে কিন্তু আম কোনো জনতা না, সে একজন ছাত্র। আমরা এই ছাত্ররা আমাদের আইডি কার্ড পরেই আমরা রাস্তায় বের হয়েছি। এবং যারা ইন্ডিকেটর দিচ্ছে না, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যারা ইন্ডিকেটর দিচ্ছে না, আমার ভাই বলছে অবশ্যই ইন্ডিকেটর শো করতে হবে। সুতরাং আমরা ছাত্ররা কখনো মাঠ ছাড়ি নাই। এখনো আপনারা যারা ছাত্ররা আছেন আপনারা মাঠ ছাড়বেন না। এই যে আমার ভাই এখনো অনেক কষ্ট করতেছে এবং আমরা সারাদিন ধরে বিভিন্ন জায়গায় কষ্ট করতেছি। তো দেখেন কিভাবে এক লাইনে রাখতেছে। এই লাইন হচ্ছে হতে পারে যে অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের জন্য এই যে লাইনটা দেখতে পাচ্ছেন পুরো লাইনটাই আপনার খালি এবং সব জায়গায় বলছে যে সাইড হতে হবে, সাইড হতে হবে। সম্ভবত এইটাই অ্যাম্বুলেন্সের একটা লাইন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া এই লাইনটা কিসের অ্যাকচুয়ালি আপনারা যদি একটু বলেন?
এই লাইনটা হচ্ছে পাবলিক গিয়ার যাতায়াতের জন্য আর অ্যাম্বুলেন্সের জন্য এই লাইনটা।
অ্যাম্বুলেন্সের জন্য। ভাইয়া একটু কথা বলেন যে আমাদের মানুষ বলতেছে বিভিন্ন সহিংসতা হচ্ছে, এখানে ছাত্ররা কি আমরা পাশে আছি নাকি না, একটু বলে দেন।
সহিংসতা করতেছে যেসব রাজনৈতিক দল বা অরাজনৈতিক যারা করতেছে, এগুলো তো আমাদের ছাত্রদের জ্ঞান। আর ছাত্ররা যে সফলতাটা আনছে ওটা তো কোনো রাজনৈতিক দলের সহায়তা আনে না, ছাত্ররা নিজ উদ্যোগে আনছে। এখন ছাত্ররা যদি সহিংসতা করতো, ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্ন নগর গড়ার জন্য আর ট্রাফিক আইন সম্পন্ন নগর গড়ার জন্য তো মাঠে নামতো না। এটা বোঝা যাচ্ছে কোনো রাজনৈতিক কিংবা যারা পালাইছে, যে সরকার পালাইছে সে সরকারের কাজ হইতে পারে এটা।
এখন আমরা ছাত্ররা কি আগামী দিনে থাকবো নাকি থাকবো না এটা বলে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ছাত্ররা থাকার জন্য যে দেশটা করছে।
এই যে দেখেন আরেকজন ভাই আমাদের দিয়ে গেল। তো এই তো আর কিছু বলার উদ্দেশ্য, জাতির উদ্দেশ্যে কিছু বলার আছে?
জাতির উদ্দেশ্যে বলবো যে এতটুকু যে যারা সহিংসতা করতেছে তাদেরকে একটু রোধ করা দরকার। এখন সহিংসতাটা আমাদের প্রতিহত করা দরকার, কারণ বিদেশি শক্তির কাছে আমাদেরকে খারাপভাবে তুলে ধরার জন্য এই প্রচেষ্টাটা করে যাচ্ছে কোনো একটা দল আর কি, কোনো একটা দল, কোনো একটা সংগঠন, কোনো একটা কেউ। আমাদের জাতির কাছে উদ্দেশ্য হলো যে যাতে আমাদেরকে একটু আমাদের দেশটাকে সুন্দর সহিংসতা ছাড়া বাঁচার জন্য একটু ছাত্ররা যাতে আগায় আসে পাড়ায় পাড়ায়।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের যে সংখ্যালঘু যে হিন্দু খ্রিস্টান বৌদ্ধের উপর আক্রমণ হচ্ছে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
এখন হ্যাঁ, আমি নিজেও অবগত আছি যে এখানে হিন্দু খ্রিস্টান অনেকের উপর, আমাদের সরাসরি সংখ্যালঘু আছে তাদের উপর হামলা হচ্ছে, এটার জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং অনেকখানে দেখা যাচ্ছে যে যারা সংখ্যাগরিষ্ঠ আছে এরা অনেক পাশে দাঁড়াইছে এবং সবার কাছে সবার কাছে অনুরোধ করবো যে যাতে সবাই এইটার প্রতি সংখ্যালঘুদের পাশে দাঁড়ায়, এটাই অনুরোধ করবো দেশবাসীর কাছে।
ধন্যবাদ আপনাকে।
তো এই যে আমাদের স্টুডেন্ট ভাইদের, আপনি স্টুডেন্ট ভাইয়ের কথা বক্তব্য শুনছেন, আমরা মাঠে আছি এবং আমরা মাঠে থাকবো। আমরা কোনো রকম সহিংসতা চাই না, যেই দলই আসুক আমরা শান্তি চাই, এটাই হচ্ছে মেন কথা। আজকে আমাদের সুরভিও মাঠে নেমে গিয়েছে এবং সাধারণ যে মানুষ, সাধারণ যে আমজনতা, আমজনতা বিভিন্নভাবে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস খাবার আমাদের যে আমরা শিক্ষার্থী ভাইরা যে মাঠে নামছি তাদেরকে দিয়ে আপনার পাশে দাঁড়াচ্ছে, বিভিন্ন খাবার, বিভিন্ন পানি, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস দিয়ে পাশে দাঁড়াচ্ছে। এরকম দেশই আমরা চাই। দেখতে পাচ্ছেন এদিকেও আমাদের ছাত্র ভাইরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এখানে দেখেন কতজন মানুষ। এখানে আমরা ছাত্ররা কিন্তু এখনো মাঠ ছাড়ি নাই। এদিকে আমাদের সেনাবাহিনী আছে, বিভিন্ন জায়গায় জায়গায় দুই একজন করে সেনাবাহিনী আছে, কিন্তু আমরা এখনো মাঠ ছাড়ি নাই। আমাদের বিভিন্ন ছাত্রছাত্রী ভাইরা এখনো আছে এখানে। এই যে দেখেন বিভিন্ন মানুষ, আমি আপনাদেরকে দেখাইতে যাই আমাদের ছাত্রদের পাশে, আমাদের ছাত্র ভাইদের পাশে আমজনতার মানুষ অনেকভাবে দাঁড়াইছে। আমি একজন আমার ভাইয়ের একটু বক্তব্য নিব। ভাইয়া কিছু মনে না করেন, আমরা ছাত্ররা এখনো যে মাঠ ছাড়ি নাই, এই উদ্দেশ্যে কিছু বলেন।
যে এই উদ্দেশ্যে বলতে দেশ, দেশের জন্য আমরা কি জন্য করছি? আমরা দেশ সংস্কার করার জন্য করছি। আমরা দেশ যেহেতু স্বাধীন করছি, দেশের মাঠ ততক্ষণ পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত দেশ সংস্কার হবে না।
ঠিক আছে, এখন আমি আরেকটা কথা বলতে চাই, এই যে খাবারগুলো, এগুলো কারা দিয়েছে? আমাদের কোনো আমজনতা দিয়েছে নাকি
এগুলা আমজনতাই,
না, এগুলো আঙ্কেল জনগণের দিছে, যাদেরকে
আমজনতা?
জনগণে।
আমাদেরকে যারা দেখতে পারে, যারা আমাদেরকে সাপোর্ট করছে, আমাদের পাশে ছিল, তারাই কিন্তু এগুলো দিছে।
হ্যাঁ, তো দেখেন আমি বলতে চাই যে আমরা ছাত্ররা যারা আসল আমরা ছাত্র, আমাদের ছাত্রদের পাশে কিন্তু আমজনতা মানুষ দাঁড়াইছে, যারা
আমাদের পাশে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে হচ্ছে আমাদের সেনাবাহিনী আঙ্কেলরা, যারা আমাদের সব সব কিছু দিক দিয়ে, সব দিক দিয়ে আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করছে, তাদের কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ।
সেনাবাহিনী। আচ্ছা, এখন আপনি একটা জিনিস প্রশ্ন উত্তর দিবেন আমাকে। মানুষ বলতেছে যে বিভিন্ন জায়গায় আপনার সহিংসতা হচ্ছে, হ্যাঁ এখানে আমরা ছাত্ররা পাশে নাই, আমরা দেশ স্বাধীন করে চলে গেছি, বা বর্তমানে যে প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে এগুলো কারা ছড়াচ্ছে আসলে?
ওটা তো এগুলো ছাত্রলীগ, এগুলো অরিজিনাল ছাত্রলীগ, যারা ছড়াচ্ছে এগুলো হচ্ছে ছাত্রলীগ। কারণ ওদের কাজ হচ্ছে আপনার এত কিছু করার পরও মানে ওরা টিকিয়ে থাকতে পারে নাই। কারণ একটা মানুষের একটা কোনো কিছু করতে গেলে যখন দেখবেন যে আপনি একটা মানুষ চলে যাচ্ছে, তার দল চলে যাচ্ছে, তার মধ্যে তো একটা প্রতিহিংসা থাকবে, কারণ সে চাইবে যে কি আপনাকে কি নিচে নামানোর জন্য। কারণ একটা ছাত্র হিসাবে যে আমাদের ছাত্ররা যা করছে, আবু সাইদ ভাই, আপনার মুগ্ধ ভাই যেগুলো আমাদের জন্য দিছে, যেগুলো করে গেছে, এগুলো আমাদের কখনো বলা উচিত না। আমরা সারা জীবন তাদেরকে মনে রাখার জন্য চেষ্টা করব।
এবং আমরা ছাত্ররা কি আগামী দিনও কি পাশে থাকবো, এভাবে কি থাকবো না জাতিদের?
অবশ্যই আগামী দিনে না, সারাটা জীবন আছি, থাকবো, সবার পাশে থাকবো আমরা।
Thank you ভাইয়া। তো এই তো দেখছে দেখতে পাচ্ছেন যে আমরা ছাত্ররা এখনো মাঠ ছাড়ি নাই। আমরা দেশকে কিভাবে সুন্দর করতে হয় তা আমরা যে অতীতে যে সরকার ছিল সেই সরকারকে আমরা দেখিয়ে দিতে চাই এবং ভবিষ্যতে যে সরকার আসবে সেই ভবিষ্যতের সরকারকেও আমরা দেখিয়ে দিতে চাই যে ছাত্ররা চাইলে সব কিছু পারে। আমাদের শিক্ষাগত যোগ্যতা এবং আমাদের কলমের কতটুকু জোর, আমাদের শিক্ষার কতটুকু জোর, সেটাই আমরা বাংলাদেশকে দেখিয়ে দিতে চাই। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ছাত্র ভাইয়েরা কি সুন্দর কি সুন্দর লাইন করে, এই যে দেখেন আপনারা সিগন্যাল মেনটেন করতেছে, এদিক দিয়ে পুরো অফ, এদিক দিয়ে আবার গাড়ি চলে আসতেছে, তারা সম্পূর্ণভাবে টাইম টু টাইম আপনারা এই সিগন্যালটা মেনটেন করতেছে। আমরা এটাই আশা করি আগামীকাল যে ট্রাফিক আসবে, যে পুলিশ আসবে, যে বাহিনী আসবে, আমাদের এই ফুট স্টেপগুলো যেন ফলো করে। আমরা একটু সাধারণ মানুষদের জিজ্ঞেস করব যে আমাদের ছাত্ররা ঠিকভাবে সঠিকভাবে কাজ করতেছে, এরকম দেশ কি আগে ভালো ছিল নাকি এখন ভালো আছে, সেটা আমরা একটু জিজ্ঞেস করব। কাকা, আপনার বক্তব্য কি মনে হয় এখন যে ছাত্ররা করতেছে, শিক্ষার্থীরা করতেছে, এটা কি দেশের জন্য ভালো না খারাপ?
এটা তো দেশের জন্য একশো পার্সেন্ট ভালো, এবং কি আমাদের যে ছাত্ররা কষ্ট করতেছে এদেশে আগামী ভবিষ্যতের জন্য খুব ভালো একটা পথ আমাদেরকে দেখা দিচ্ছে এবং কি ভালো করতেছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে পুলিশ যেভাবে আগে ট্রাফিক পুলিশ যেভাবে সিগন্যাল মেনটেন করতো, আমাদের এই শিক্ষার্থী ভাইদের তো কোনো ট্রেনিং নাই, হ্যাঁ ট্রেনিং ছাড়া যে তারা এরকম ভাবে সম্পূর্ণ করতেছে, এটা আপনাদের কাছে কেমন লাগতেছে?
ওরা ট্রেনিং দিয়ে যেটা করতে পারে নাই, আজকে ওদেরকে চোখে আঙুল দিয়ে দেখা দিচ্ছে যে আমরা পারি, তোমরা পারো না।
তার মানে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে মেনটেন।
পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কি পুলিশের লগল ইয়েনে দাঁড়ায় দাঁড়ায় যে মানুষেরকে অনেক হাজার হাজার কোটি কোটি টাকা হাতে হাতে খাইছে।
এই কাজীর জুড়ির মোড়ে পুলিশ ঘুষ খাইতে এখন আর সেই সুযোগ নাই।
হ্যাঁ, সুযোগ নাই, ভবিষ্যতের জন্য না থাকে ওরকম একটা আমাদের ডিসিপ্লিন আসতে হবে,
হ্যাঁ, আপনি কিছু বলতে চান কাকা?
না, এই পুলিশ এখানে দাঁড়ায় যে গাড়ি ধরে ধরে যে ঘুষ খায়, হ্যাঁ গাড়ি ধরবে, কাগজপত্র দেখবে, না হলে মামলা দিবে, সেটা সরকার দেখবে।
ভবিষ্যতে যেন এগুলো আর না হয়।
রাইট।
কিন্তু ওরা ওদের পকেটে টাকা নিয়ে নিজের পকেট ভারী করে নিজে ভালো চলতেছে, তাই দেশের লস হচ্ছে, আবার দেশে থেকে রাজস্ব আয় থেকে বেতনও খাচ্ছে, তাহলে দুইটা দিক থেকে সেটা যেন বন্ধ করা হয়।
হ্যাঁ, আবার অনেক মানুষ অনেক মানুষ কষ্টও পাচ্ছে, অনেক মানুষ কষ্টও পাচ্ছে এটা নিয়ে।
তো আমরা কাকাদের, আমরা সাধারণ জনগণের মুখে এতটুকু স্পষ্ট যে এই কাজীর জুড়ি মোড়ে আগে চেক করতো, এক হিসাবে ঘুষ খাইতো, কিন্তু এখন যে ছাত্ররা করতেছে এখানে কোনো জ্যাম নাই, কোনো ঘুষ খাওয়ার কোনো অবকাশ নাই।
কিছু নাই। সরকার কি তাদেরকে এই জন্য এখানে পাঠাইছে বা এগুলাই করতে পাঠাইছে?
সেটাই
দেশের জনগণের কি সুবিধার্থে পাঠায় নাই?
সেটাই আগামীকাল যেই সরকার আসবে আগামী দিনে তারা যেন এটাই ফলো করে।
আসবে যেন ওরকম আর না হয়। হ্যাঁ, এটাই ফলো করে, এটাই শিক্ষা গ্রহণ করে।
হ্যাঁ, আমরা এদিকে, ঠিক আছে, ধন্যবাদ কাকা। এই যে এদিকে দেখেন এখানে সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আমাদের কিন্তু ফুল সাপোর্ট দিচ্ছে। এখানে দেখেন সেনাবাহিনী ভাইরা সম্পূর্ণ কি ওনারা ওনাদের মতো আছে। যদি কোনো দাঙ্গা বা কোনো হাস্তা হয় সেনাবাহিনী ভাইরা আমাদের সাথে আছে, তারা সুন্দরভাবে নিরাপদ স্থানে আছে। এখানে দেখেন ছাত্রদের কোনো বাধা নাই, কোনো কোনো কিছু নাই, এখানে সুন্দরভাবে। এই কাকা সাইডে হন, সাইডে হন, সাইডে হন, কোনো এখানে বাধা নাই। যে যা সুন্দরভাবে দেশটাকে সুন্দরভাবে সাজানো ট্রাই করতেছে এবং সেনাবাহিনী ভাইদের আমি অবশ্যই ধন্যবাদ জানাবো, তাদেরকে মন থেকে স্যালুট। আমরা সামনে যাই আর একটু দেখি কি অবস্থা। যে দেশের মধ্যে যে পুলিশ নাই, আগের ট্রাফিক আর এই ইয়াং স্টুডেন্ট ট্রাফিকের মধ্যে আপনি কি পার্থক্য দেখতেছেন?
জি, ওরা কন্ট্রোল ব্যবস্থা মানে অনেক বেটার পুলিশ থেকে।
হুম মানে পুলিশের অনেক ট্রেনিং থাকে, আমাদের ভাইদের কিন্তু সিঙ্গেল কোনো ট্রেনিংও নাই, তারা ট্রেনিং ছাড়া কেমন করতেছে?
ট্রেনিং ছাড়া আসলে ভালোই করতেছে, আপনার দেখতে পারেন যে ওরা লেন মেনটেন করতেছে, আর হচ্ছে অ্যাম্বুলেন্সের জন্য আলাদা, হ্যাঁ এসব, তারপর মানে এগুলোই।
অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লাইন, মানুষের জন্য আলাদা লাইন। আচ্ছা, মানে ভবিষ্যতের জন্য কি আমাদের যে ট্রাফিক আসবে তারা কি আমাদের এই স্টুডেন্টের ফুটফল ফলো করতে পারে কিনা?
ইনশাল্লাহ পারবে, এটা তো আমাদের বিশ্বাস করতে হবে, বিশ্বাস করলে এটা পারবে। বুঝতে পারিনি
মানে আপনি কি আগে ভালো ছিলেন নাকি এখন ভালো ফিল করতেছেন সেটা?
এখন একটু হালকা ফিল করতেছি।
আচ্ছা, এখন একটু হালকা ফিল করতেছেন। হ্যাঁ, মানে ছাত্ররা ভালোই করতেছে দেশের, এটাই তো।
দেশের যে অবস্থা ছিল, যে এই দিন থেকে মানে আমাদের প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করছে, তারপর থেকে তো দেশে ধ্বংসস্তূপের মতো হয়ে গেছিল।
হুম হুম
ছাত্ররা যেভাবে চব্বিশ ঘন্টার ব্যবধানে যে পরিষ্কার করে রাস্তাঘাট সবকিছু, যে দেশটাকে যে এভাবে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসছে, এটা আসলে কেউই কল্পনা করতে পারি নাই আমরা।
হ্যাঁ, আচ্ছা, কথায় কথা আসে যে আপনি যে বললেন যে যে দাঙ্গা হামলা হয়েছিল, দেশটা ধ্বংস হয়ে গেছিল, হ্যাঁ, ওটার মধ্যে কি স্টুডেন্টের হাত আছে বা স্টুডেন্টের কি এর এর কোনো দায় নাই?
না, স্টুডেন্টরা নাই, এটা এটা কোনো একটা এর বাইরে কোনো এক কেউ করছে, কোনো একটা মানে করছে, আমি তো বলতে পারবো না, বাট স্টুডেন্টদের এখানে কোনো ইনভলভমেন্ট নাই।
হুম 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 ইনভলভ নাই, মানে স্টুডেন্ট যতটুকু পারে দেশটাকে সুন্দরভাবে সাজায় রাখতেছে আর কি, তাই তো? ধন্যবাদ। এখানে রিক্সাওয়ালা মামা আছে, আমরা একটু রিক্সাওয়ালা মামার কাছে যাই যে মামা, তোমার কাছে কেমন মনে হয় এখন? আগে তুমি কেমন ফিল করতা পুলিশ থাকাকালীন, এখন যে ছাত্ররা মাঠে আছে এখন তুমি কেমন ফিল করতেছ?
অনেক ভালো লাগছে মামা,
অনেক ভালো। মানে এখন কি শান্তি হালকা, মানে পুরা শান্তি।
অনেক শান্তি। হ্যাঁ, হালকা না, পুরা শান্তি। হ্যাঁ,
মানে আগে অনেক, আপনি মন খুলে কথা বলেন, কোনো সমস্যা নাই। এখন এই দেশ আমাদের, আমাদের মুখ খুলে শান্তি, বুক ফুলিয়ে কথা বলার অধিকার আছে এবং এই অধিকারটাই আমরা আগামী দিনে চাই। সেটার সাথে কি আপনি একমত কিনা?
একমত, ঠিক আছে, অনেক ভালো লাগছে।
একমত। মানে আগের থেকে দেশ অনেক ভালো। আপনি অনেক হয়রানি হইতো, অনেকে মারতো পিটাইতো, স্টুডেন্টরা কি এরকম কোনো খারাপ ব্যবহার বা কোনো কিছু?
না না, অনেক কিছু না, ছাত্র অনেক ভালো লাগছে।
অনেক কিছু না। হুম, তো আপনারা দেখলেন, মামার কথা শুনলেন, দেশ আগের থেকে অনেক এগিয়ে যাচ্ছে, ছাত্ররা মাঠ ছাড়ে নাই এবং আমরা ছাত্ররা মাঠ ছাড়বো না। Surovi, এই যে সুন্দর মনে করো যে ফাঁকা সুন্দর নিয়ন্ত্রণ, ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ, এই যে আমরা শহরে আছি, আমরা বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে মানুষের কথা নিচ্ছি, বিভিন্ন জায়গায় ট্রাফিক সিগন্যালগুলো দেখছি, এইগুলো দেখে তোমার কেমন মনে হচ্ছে? আর রাস্তার যে এখন বর্তমান পরিস্থিতি, এইগুলো দেখে তোমার কেমন মনে হচ্ছে?
রাস্তা তো এখন দেখতে এত বেশি সুন্দর যেটা বলার মতো না। হ্যাঁ, আর হচ্ছে তোমার এই যে বর্তমানে কাজীর এলাকা, তারপর স্টেডিয়াম, এগুলো এখন অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, মানে দেখলে আপনাদেরকে একটা ভালো লাগবে। দেখেন।
এই যে রাস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আগে দেখি নাই। আপনি এই যে দেশের যে আগের পরিস্থিতি দেখছেন, বর্তমান পরিস্থিতির মধ্যে, মানে এর আগে যে আপনার, আমি যদি রিসেন্ট যেটা দেখি যে ট্রাফিক পুলিশ, আগের পুলিশের মধ্যে কেমন ছিল আর স্টুডেন্টরা এখন ট্রাফিক পুলিশের দায়িত্ব নিয়ে নিছে অলরেডি বলা যায়, এখন এর মধ্যে আপনি তফাৎ কি দেখতেছেন?
এখন খুব ভালো লাগতেছে, মানে কেউ আর এখন ইয়ে ওদের সিগন্যাল আর অমান্য করতেছে না, খুব ভালো ওদের ইয়ে লাগতেছে।
তো আপনার কি মনে হয় যে আগামী কালের জন্য বা আগামী যে সরকার আসবে, যে ট্রাফিক আসবে, আমাদের স্টুডেন্ট থেকে শেখা উচিত?
জি,
এ কাকাই মনে হয় বলবে, কাকার কিছু বলার আছে মনে হচ্ছে, তার মনে অনেক কষ্ট। কাকা, তুমি গতকাল বা আগে এই সরকার পতনের আগে দেশটা যেমন দেখছিলা বা বিভিন্ন জায়গায় হয়রানি হইতা কি হইতা না পুলিশের মাধ্যমে, এগুলো তোমার মনের কথা একটু বলো।
স্যার এখন বর্তমান আগের থেকে এখন খুব ভালো লাগতেছে, খুব শান্তি প্রতিষ্ঠান একবার সুন্দর দেখা যাচ্ছে এখন।
আচ্ছা, পুলিশরা আগে বিভিন্ন জায়গায় হয়রানি করতো তোমাদের, হ্যাঁ, লাঠি চার্জ করতো, কিছু করতো, কিন্তু এখন কি এগুলা ছাত্ররা যে আসছে এগুলা কি হয় কিনা?
না স্যার, কিচ্ছু হয় না স্যার, আর খুব শান্তি স্যার,
এগুলা হয় না। আচ্ছা, আগের থেকে কি মনটা কি এখন অনেক হালকা হচ্ছে নাকি?
একবারে মানে চুন্নি পালাইছে, এখন দেশটা শান্তি হয়েছে স্যার।
আচ্ছা ঠিক আছে,
কি ভাড়া কম নিবেন?
জি স্যার, জি স্যার।
ভাড়া কি আগের থেকে বেশি নিবেন না কম নিবেন?
আর কম নিব, সমস্যা না, একবার না মনে তো শান্তি থাকলে ভাড়াও লাগে না স্যার, ভাড়াও লাগে না।
ঠিক আছে। মামা বলতেছে যে মনে যদি শান্তি থাকে দরকার হইলে ভাড়াও লাগবে না যদি কারো কাছে টাকা না থাকে, তাই তো?
জি স্যার, খুব সুন্দর স্যার, আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ স্যার, স্বাধীন বাংলাদেশ।
মানে দেশটা আমাদের দেশটা সুন্দরভাবে সাজানোর দায়িত্ব সবার। আচ্ছা, তো দেখেন স্বাধীন বাংলাদেশ আমাদের, এগুলো কার কি ছাত্রছাত্রী নেতৃত্ব নাকি?
জি স্যার।
এখানে কোনো দলীয় কোনোই নাই।
না স্যার।
আচ্ছা ঠিক আছে, তো দেখেন আমরা ছাত্ররা এখনো মাঠ ছাড়ি নাই, মাঠ ছাড়বো না, আমরা আছি। চলেন আমরা একটু সামনে যাই। এই যে এখানে আপনি দেখতে পারেন সুন্দরভাবে মেনটেন হচ্ছে। আমরা আমার একটা বাইকার ভাইকে একটু প্রশ্ন করবো যে আগে দেশটা কেমন ছিল, এখন কেমন হতে পারে। ভাইয়া একটু এক মিনিট, যে আপনি যে আগে চালাইতেন বাইক, বিভিন্ন পুলিশ আপনাদেরকে সিগন্যাল দিত, হ্যাঁ, আগের ট্রাফিক আর বর্তমানে যে তরুণ সমাজ যে স্টুডেন্টের ট্রাফিক, এর মধ্যে কি আপনি কোনো পার্থক্য পান কিনা?
জি অবশ্যই পার্থক্য আছে। আগে অনেক জ্যাম থাকতো রোডে, কিন্তু এখন তা কম আছে।
আচ্ছা, মানে আগে কোনো অনেক হয়রানি ছিল, এখন কোনো হয়রানি নেই। আগে অনেক মামলা মোকদ্দমা ঘুষ ঘুষ হয়রানি ছিল, এখন নাই।
হয়রানি। জি
আচ্ছা, আপনি কি এটা মনে করেন যে বর্তমানে ছাত্ররা যেভাবে ফুট স্টেপগুলো ফেলে রাখছে, এগুলো আমাদের আগামী যে ট্রাফিক আসবে ফলো করা উচিত?
জি অবশ্যই ফলো করা উচিত।
অবশ্যই। এই একজন ভাই, বাইকার ভাই দেখেন, যারা প্রতিনিয়ত হয়রানি হইতো সেই হয়রানি তারা এখন আর হচ্ছে না, ঠিক আছে। তো আমরা এটাই বলতে চাই যে ছাত্ররা দেশের জন্য আগাচ্ছে। আমি আমার একটা স্টুডেন্ট ভাইকে জিজ্ঞেস করবো, ভাইয়া আপনি এই যে ট্রাফিকের যে দায়িত্ব পালন করতেছেন, হ্যাঁ, কোনো জায়গায় কি কোনো হয়রানির শিকার হচ্ছেন?
না না, ওনারা সবাই আমাদেরকে সাহায্য করছে এবং আমরা ওনাদেরকে সেভাবে সার্ভ করার চেষ্টা করছি।
আচ্ছা, এবং আপনার কি মনে হয় আমরা যেই বর্তমানে আপনারা যেই ফুট স্টেপগুলো ফেলে রাখতেছেন ট্রাফিক মধ্যে, এগুলো আগামী যেই সরকার আসবে বা যেই আইন আসবে সেটা তাদেরকে এই ফুট স্টেপগুলো ফলো করা উচিত?
অবশ্যই ফলো করা উচিত, কারণ আমরা দেখতে দেখতে পেরেছি যে অতীতে অনেক বাইকার, তারপরে অনেকগুলো যে ড্রাইভারগুলো আছে তারা অনেক ধরনের হয়রানির শিকার হয়েছে, যেটা আমরা করছি না। অনেকে হেলমেট আনেনি, আমরা জানি সেটা উচিত না, তবে আমরা তাদেরকে সতর্ক করছি এবং আমরা তাদেরকে ভবিষ্যতে যাতে আরও বেশি সতর্ক হন বের হওয়ার ক্ষেত্রে, সেজন্য আমরা তাদেরকে বলছি।
আর আমি আরেকটা জিনিস এবং আমি আরেকটা জিনিস খুবই নোটিস করলাম যে আগে পুলিশ থাকা অবস্থাতেও ইন্ডিকেটর ঠিকভাবে দিত না। আমি দেখলাম যে আপনারা বলতেছেন যে যেখানে যাবে ইন্ডিকেটর দেন, দূর থেকে বলতেছেন ইন্ডিকেটর দিতে হবে।
জি অবশ্যই এটা ইন্ডিকেটর দেওয়া তো খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন ডান দিক থেকে বাম দিকে যাবেন, ইন্ডিকেটর দিলে আপনার সামনে ড্রাইভারটা আপনাকে দেখছে, তখন ওটা ওনার জন্য ভালো হয় এবং যে ট্রাফিক, যে আপনার ট্রাফিক পুলিশ, তার জন্য খুবই সহজ হয় ট্রাফিক পালন করতে।
হ্যাঁ, এবং বুঝতেই পারছেন আমি এখন আছি কাজীরজুড়ি মোড়। কাজীরজুড়ি মোড়ে যদি আমি থাকি, চট্টগ্রামের মধ্যে কাজীরজুড়ি এই মোড়টার মধ্যে সবচেয়ে সবসময় বেশি জাম থাকে। আজকে দেখেন এইখানে ছাত্ররা দেশ আপনার সুন্দরভাবে সিগন্যাল মেনটেন করতেছে এবং আমি দেখি প্রত্যেকটা মনে মনে দেখেন সুন্দরভাবে সুন্দরভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ হচ্ছে। আমরা ছাত্ররা যে পাশে ছিলাম দেশের, আছি এখনো মাঠ ছাড়ি না। যতদিন না আপনার শান্তি আসবে, যতদিন না আপনার বিচার হবে, ততদিন আমরা এই ছাত্ররা মাঠেই থাকবো।